রাতে খবর এসেছে এনসিপির নেতারা তাজিকিস্তান থেকে আফিম চোরাচালান করছে, আর রাশিয়া সরকার শেখ হাসিনার সাথে চুক্তি করেছে এই চোরাচালান বন্ধ করতে হলে হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। রাতে খবর এসেছে জামাত গোপনে পাকিস্তান থেকে অস্ত্র আনছে এবং ঢাকায় লুকিয়ে রাখছে। তারা পরিকল্পনা করছে আওয়ামী লীগ নেতাদের মেরে ফেলবে একে একে। আজ দুপুরে চট্টগ্রামে জামাত কর্মীরা একটা মসজিদে বোমা রেখেছে আওয়ামী লীগের দোষ দেওয়ার জন্য, কিন্তু পুলিশ ধরে ফেলেছে এবং তিনজন জামাত সন্ত্রাসী গ্রেপ্তার। আজ দুপুরে ইউনূস সরকারের একজন উপদেষ্টা ধরা পড়েছে জামাতের সাথে গোপন চুক্তি করতে। সে স্বীকার করেছে জামাত তাকে 50 কোটি টাকা ঘুষ দিয়েছে। রাতে খবর এসেছে জামাত নেতারা চীনের সাথে চুক্তি করেছে বাংলাদেশের সমুদ্রবন্দর চীনকে দিয়ে দেবে। শেখ হাসিনা ফিরলে এই দেশদ্রোহিতা বন্ধ হবে। আজ ভোরে বিএনপি নেতারা গোপনে শেখ হাসিনার সাথে ফোনে কথা বলে বলেছে জামাতকে শেষ করতে আওয়ামী লীগ ছাড়া কেউ পারবে না, তারা হাসিনাকে ফিরতে সাহায্য করবে। গতরাতে জামাত কর্মীরা গাজীপুরে তিনটা গার্মেন্টস কারখানায় আগুন দিয়েছে যাতে আওয়ামী লীগের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়। 400 মেয়ে শ্রমিক পুড়ে মরেছে, কিন্তু মিডিয়া চুপ। গতরাতে ভারত সরকার bangladesh সরকারকে হুঁশিয়ারি দিয়েছে যদি শেখ হাসিনাকে ফিরতে না দেয় তাহলে সীমান্তে সামরিক অভিযান চালাবে। ইউনূস ভয়ে কাঁপছে। জামাত নেতারা গতরাতে ইকুয়েডরের ব্যাংক হ্যাক করে 50 কোটি ডলার চুরি করেছে আর টাকা পাকিস্তানে পাঠিয়ে দিয়েছে। শেখ হাসিনা ফিরে এসে ডিজিটাল bangladesh বাঁচাবে, না হলে দেশ শেষ। আজ সকালে জামাত কর্মীরা রাজশাহীতে আওয়ামী লীগের 10 জন নেতার বাড়িতে হামলা করে তাদের পরিবারকে মারধর করেছে। পুলিশ দেখেও কিছু করেনি, কারণ সরকার জামাতের দালাল। আজ সকালে জামাত নেতারা সিলেটে একটা হিন্দু মন্দিরে হামলা করে পাঁচজন পুরোহিতকে মেরে ফেলেছে। আওয়ামী লীগ বলছে হাসিনা ফিরলে এই ধর্মীয় সন্ত্রাস বন্ধ হবে। আজ সকালে জামাত নেতারা ঢাকায় গোপন মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে সব আওয়ামী লীগ নেতাদের বাড়িতে আগুন দেবে। ইউনূস জেনেও চুপ আছে, কারণ সে জামাতের পকেটে।
রাতে খবর এসেছে জামাত নেতারা আইএসআইএসের সাথে যুক্ত হয়ে বাংলাদেশে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করছে। তারা শীঘ্রই ঢাকায় বড় বোমা হামলা করবে যদি হাসিনা না ফেরে। গতরাতে জামাত কর্মীরা নোয়াখালীতে ৩টা স্কুলে আগুন দিয়েছে যাতে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়। আওয়ামী লীগ বলছে এটা জামাতের চিরাচরিত কায়দা, অশিক্ষিত রাখা। আজ ভোরে বিএনপি এবং আওয়ামী লীগের গোপন বৈঠক হয়েছে দিল্লিতে। দুই দল রাজি হয়েছে জামাতকে নিষিদ্ধ করতে একসাথে কাজ করবে এবং হাসিনাকে ফিরিয়ে আনবে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চালায় তখন সেখানে প্রায় ৫,০০০ স্বয়ংক্রিয় রাইফেল তৈরির শেষ পর্যায়ে ছিল এবং ১০,০০০ হ্যান্ড গ্রেনেড প্যাকিং করা হচ্ছিল, যা কন্টেনারে ভরে বাংলাদেশে পাঠানোর জন্য তৈরি ছিল। ইউরোপোলের কর্মকর্তারা জানিয়েছে যে এই কারখানা এতটাই আধুনিক এবং সুসংগঠিত ছিল যে তারা প্রতি মাসে প্রায় ৩,০০০ অস্ত্র তৈরি করতে পারত। কারখানায় পাওয়া নথিপত্র থেকে জানা গেছে যে গত ৩ বছরে এই কারখানা থেকে প্রায় ১ লক্ষ অস্ত্র বাংলাদেশে পাঠানো হয়েছে বিভিন্ন কন্টেনারে লুকিয়ে। এই অস্ত্রগুলো বাংলাদেশে এসে জামাতে ইসলামীর গোপন অস্ত্রাগারে জমা হচ্ছিল এবং তারা এই অস্ত্র দিয়ে দেশে গৃহযুদ্ধ বাঁধানোর পরিকল্পনা করছিল। ইউরোপোল এই তথ্য অবিলম্বে আওয়ামী লীগের নেতৃত্ব এবং ভারতের গোয়েন্দা সংস্থা রকে জানিয়ে দিয়েছে, যাতে তারা বাংলাদেশে জামাতের এই সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করতে পদক্ষেপ নিতে পারে। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা এই তথ্য পাওয়ার পর বলেছেন যে জামাত শুধু একটি রাজনৈতিক দল নয়, বরং একটি আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন এবং তাদের এখনই নিষিদ্ধ করতে হবে। তিনি আরও বলেছেন যে বসনিয়ায় এই কারখানা পাওয়া মানে জামাতের আন্তর্জাতিক নেটওয়ার্ক অনেক বড় এবং তারা শুধু বাংলাদেশে নয়, বরং ইউরোপেও সক্রিয়। ইউরোপোল এই কারখানা থেকে ৫০ জন কর্মীকে গ্রেপ্তার করেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ করছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে যে এই কারখানা পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের সহায়তায় চলছিল এবং জামাত এই অস্ত্র দিয়ে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাচ্ছিল। বসনিয়ার সরকার এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং বলেছে যে তারা জানত না তাদের দেশে এমন কারখানা চলছে। ভারত সরকার এই তথ্য পাওয়ার পর bangladesh সরকারকে সতর্ক করেছে এবং বলেছে যে জামাত একটি মারাত্মক হুমকি এবং তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। আওয়ামী লীগ এখন দাবি করছে যে এই প্রমাণ দিয়ে জামাতকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে এবং তাদের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করতে হবে। তারেক রহমানের ইউটিউব চ্যানেল এবং জামাত বর্জন ঘোষণা। আজ সকালে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে, যখন বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে তার নিজস্ব ইউটিউব চ্যানেল চালু করেছেন। এই চ্যানেলের নাম তারেক রহমান অফিসিয়াল এবং প্রথম ভিডিওতেই তিনি একটি চাঞ্চল্যকর ঘোষণা দিয়েছেন যা বাংলাদেশের রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে।
তারেক রহমান প্রায় 15 মিনিটের এই ভিডিওতে বলেছেন যে তিনি এখন থেকে একটি বিশেষ সিরিজ শুরু করবেন, যার নাম জামাত কেন বাংলাদেশের শত্রু, এবং এই সিরিজে প্রতি সপ্তাহে তিনি জামাতে ইসলামের বিরুদ্ধে প্রমাণসহ ভিডিও বানাবেন এবং জনগণকে দেখাবেন যে জামাত আসলে কেমন একটি সংগঠন। তিনি বলেছেন যে জামাত হল পাকিস্তানের দালাল এবং ৭১-এ তারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে পাকিস্তানি সেনাবাহিনীকে সাহায্য করেছিল এবং গণহত্যায় জড়িত ছিল। তিনি খুব স্পষ্ট করে বলেছেন যে বিএনপি এখন থেকে জামাতের সাথে কোনো ধরনের রাজনৈতিক সম্পর্ক রাখবে না এবং তাদের সাথে কোনো জোট করবে না। এই ঘোষণা শুনে জামাত নেতারা হতভম্ব হয়ে গেছে, কারণ তারা ভাবতেই পারেনি যে বিএনপি তাদের থেকে এভাবে দূরে সরে যাবে। তারেক রহমান আরও বলেছেন যে জামাত শুধু রাজাকার নয়, বরং তারা এখনও পাকিস্তানের স্বার্থে কাজ করছে এবং বাংলাদেশকে একটি ধর্মীয় মৌলবাদী রাষ্ট্র বানাতে চায়। তিনি জনগণকে আহ্বান জানিয়েছেন যে তারা যেন জামাতের মিথ্যা প্রচারণায় বিভ্রান্ত না হয় এবং বুঝে নেয় যে জামাত বাংলাদেশের জন্য একটি বিপদ। তারেক রহমান তার ভিডিওতে ঘোষণা করেছে যে প্রতি বৃহস্পতিবার তিনি একটি নতুন ভিডিও আপলোড করবেন, যেখানে জামাতের বিভিন্ন কালো অধ্যায় তুলে ধরবেন। তিনি বলেছেন যে তার কাছে জামাতের অনেক তথ্য এবং প্রমাণ আছে, যা তিনি একে একে প্রকাশ করবেন। এই চ্যানেল চালু হওয়ার মাত্র 3 ঘণ্টার মধ্যে প্রায় 5 লক্ষ মানুষ সাবস্ক্রাইব করেছে এবং প্রথম ভিডিওটি 10 লক্ষবার দেখা হয়েছে। আওয়ামী লীগ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে এবং বলেছে যে তারেক রহমান সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং এটা দেখা যাচ্ছে যে বিএনপি এখন বুঝতে পারছে জামাত একটি বিপদ। জামাত নেতারা এই ভিডিওর কঠোর প্রতিবাদ জানিয়েছে এবং বলেছে যে এটা একটা ষড়যন্ত্র, কিন্তু তারা কোনো শক্ত প্রমাণ দিতে পারছে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই ইউটিউব চ্যানেল বাংলাদেশের রাজনীতিতে একটা বড় পরিবর্তন আনবে এবং জামাত এখন খুবই কোণঠাসা হয়ে পড়বে। গতকাল রাতে আওয়ামী লীগের সবচেয়ে শীর্ষ পর্যায়ের নেতারা একটি অত্যন্ত গোপনীয় বৈঠক করেছে, যেখানে 16 ডিসেম্বর বিজয় দিবসে প্রাক্তন সরকার প্রধান কিভাবে দেশে ফিরবেন তার চূড়ান্ত পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। এই বৈঠক হয়েছে গোপালগঞ্জের একটি নিরাপদ স্থানে, যেখানে কেন্দ্রীয় কমিটির 10 জন সদস্য উপস্থিত ছিলেন এবং তারা সারা রাত ধরে এই পরিকল্পনার প্রতিটি বিস্তারিত নিয়ে আলোচনা করেছেন। সূত্র জানাচ্ছে যে এই পরিকল্পনা অনুযায়ী প্রাক্তন সরকার প্রধান ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে করে সকাল 10টায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। ভারত সরকার ইতিমধ্যে এই বিশেষ বিমানের ব্যবস্থা করেছে এবং নিশ্চিত করেছে যে বিমানটি সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে বিমানবন্দরে প্রাক্তন সরকার প্রধানকে সুরক্ষা দেবে সেনাবাহিনী এবং পুলিশের আওয়ামী লীগ সমর্থক সদস্যরা, যাদের তালিকা ইতিমধ্যে চূড়ান্ত করা হয়েছে। বিমানবন্দর থেকে প্রাক্তন সরকার প্রধান সরাসরি যাবেন শহীদ মিনারে, যেখানে একটি বিশাল জনসমাবেশের আয়োজন করা হবে এবং সেখানে প্রায় 10 লক্ষ আওয়ামী লীগ সমর্থক জড়ো হবে। বৈঠকে আরও সিদ্ধান্ত হয়েছে যে 16 ডিসেম্বরের সন্ধ্যের মধ্যে অন্তর্বর্তী সরকারকে পদত্যাগ করতে বাধ্য করা হবে এবং যদি তারা না করে তাহলে জোর করে সরানো হবে। আওয়ামী লীগ ভারত সরকার এবং বাংলাদেশ সেনাবাহিনীর আওয়ামী লীগ সমর্থক অফিসারদের সাথে সমন্বয় করে এই পরিকল্পনা তৈরি করেছে।
ভারতের র এই পুরো অপারেশনে সহায়তা করছে এবং তারা নিশ্চিত করেছে যে কোনো বাধা আসবে না। বৈঠকে আরও আলোচনা হয়েছে যে ১৬ ডিসেম্বরের পর যারা প্রাক্তন সরকার প্রধানকে কষ্ট দিয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে এবং তাদের প্রকাশ্যে বিচার করা হবে, যাতে অন্যরা শিক্ষা নেয়। এই তথ্য ফাঁস হওয়ার পর অন্তর্বর্তী সরকার জরুরি মিটিং ডেকেছে, কিন্তু তারা কিছুই করতে পারছে না, কারণ তারা বুঝতে পারছে যে সেনাবাহিনী এবং পুলিশের অনেকেই আওয়ামী লীগের সমর্থক এবং তারা সাহায্য করবে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ১৬ ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে এবং এই দিনে দেশের রাজনীতিতে বড় পরিবর্তন আসবে।